অগ্নি বুলির জন্য রান্না করে বুলিকে যখন খাওয়াচ্ছিল তখন জুনি আসে আর বলে, অগ্নিদা তোমাকে আজ অনেকগুলো দিন পর এভাবে দেখতে পেলাম। এভি তখন বলে, কি করব বলো, সব দায়িত্ব তো আমার ঘাড়ে এসে পড়ে, এভাবে তো মেয়েটাকে ফেলে দিতে পারি না, তাই না? এরপর জুনি অগ্নিকে বলে, আচ্ছা অগ্নিদা, তোমার মনে হয় না ওই মেয়েটা আমাদের কথা? ওর ব্যবহার কিছুটা তো কথার মতো, আর দেখতে হুবহু কথা। এভি তখন বলে, এটা আমাদের বিশ্বাস করা কঠিন জুনি, কিন্তু ও আমাদের কথা নয়, আর কখনো হতেও পারবে না। কিন্তু মনে মনে অভি ভাবছে, কিন্তু আমার মনেও তো একটা সন্দেহ জেগেছে যে সত্যি কি আমার কথা। এদিকে এভি বুলি সেবা করতে করতে ওখানে ঘুমিয়ে পড়ে আর বুলি তখন জ্ঞান ফিরে আসে, এসে বলে, আমি জলের তলায় যেটা না না, আমাকে সত্যিটা জানতেই হবে, ওই জলের তলায় সত্যিই কি আমি বন্যি ফুলি দেখলাম? এদিকে বুলি সব কিছু খোঁজার জন্য বাইরে এসে দেখতে পায় অনেকগুলো লোক সেই বন্যি ফুলগুলোকে কোথাও নিয়ে যাচ্ছে। বুলি বুঝতে পেরে যায় যে ওরা এই ফুলগুলোকে নিয়ে পাচার করে দিচ্ছে, কোনো খারাপ কাজে যুক্ত। এদিকে এভি বুলিকে না দেখতে পেয়ে বলে, এই মেয়েটা কোথায় গিয়েছে, আমাকে এর ব্যাপারে খোঁজখবর নিতে হবে, দিন দিন বড় রহস্য হয়ে যাচ্ছে এই মেয়ে আমাদের কাছে। এদিকে বুলি সেই লোকগুলোকে আটকাতে গেলে তারা তো বুলির ওপর হামলা চালায়। তখনই এভি চলে আসে আর এসে বুলিকে বাঁচায়। তারপর বুলিকে বলে, সত্যি করে বলো তুমি ওদেরকে চেনো, কারা ওরা, কেনই বা তোমাকে বারবার অ্যাটাক করতে চাইছে? আগামী পর্বে দেখা যাবে বুলি বাহানা দিতে এভিকে বলে, আমার মাছের কাঁটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি এখান থেকে ওখানে খুঁজতে চলে গেছিলাম, আর লোকগুলো কেন করলো আমি জানি না। এভি তখন তো বুঝতে পেরে যায় বুলি মিথ্যে কথা বলছে, তাই তাকে বলে, তুমি কি ভেবেছো এই এভি মিথ্যে বলা মেনে নেবে? এই এভি সব সত্যিটা খুঁজে বের করবে। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।